হ্যালো এভরিওয়ান, আমি আবু সাইদ। আমি বর্তমানে আছি সন্তোষপুরে। তো সন্তোষপুর স্কুলটা আপনাদেরকে সম্পূর্ণটা ঘুরে দেখাবো। তো চলুন একসঙ্গে যাওয়া যাক।
সন্তোষপুর এই নামটা শোনার সঙ্গে সঙ্গে সন্তোষপুর হাই স্কুলের কথা সর্বপ্রথম মনে পড়ে যায়। যদিও বা আমি এই স্কুলে পড়াশোনা করিনি, কিন্তু তারপরে এই স্কুলে বহুবার এসেছি। আমি মূলত পড়াশোনা করেছি শুকুরের হাট উচ্চ বিদ্যালয়। আর সেই সময় এইখানকার অনেক ছেলেমেয়ে আমাদের সাথে প্রাইভেট এবং কোচিং করতো। সেই সুবাদে তাদের স্কুলের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানগুলো হতো, সেই অনুষ্ঠানগুলো দেখার জন্য আমরা বন্ধুরা দল বেঁধে আসতাম। তো সেই স্মৃতিগুলো আজকে মনে পড়ে গেল হঠাৎ করেই যখন আমি এই স্কুলে আজকে উপস্থিত। স্কুলের সব কিছু আগের মতোই রয়েছে, কিন্তু এই যে ফ্রেন্ডগুলা তারা আসলে কেউ নাই। এই মানুষগুলো মাঝতে মিসিং হয়ে গেছে। এই জন্য মূলত স্কুল জীবন হচ্ছে একটা ছেলের বা একটা মেয়ের সব থেকে বেস্ট এবং সুন্দর জীবন বলা যেতেই পারে। তো এখানে আর একটা বিষয় খেয়াল করলাম, সেটা হচ্ছে আমাদের সময় যে ভবনগুলো রানিং ছিল সেগুলো এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে, আর পাশেই অনেক সুন্দর সুন্দর উঁচু উঁচু ভবন তৈরি হয়ে গেছে, যা এই স্কুলের সৌন্দর্য বহুগুণে বৃদ্ধি করেছে, যা সত্যি অত্যন্ত সুন্দর এবং ভালো লাগার একটা জায়গা তৈরি হয়ে গেছে। তো এখানে এসে আর একটা জিনিস উপলব্ধি করলাম যে এই জায়গাটা এত পরিমাণে জাঁকজমক হয়ে গেছে, সত্যি আগের থেকে অনেক ডেভেলপ হয়ে গেছে। এখানে মানে অনেক দোকানপাট হয়ে গেছে, সেই সঙ্গে প্রাইমারি আছে, হাই স্কুল রয়েছে, মাদ্রাসা রয়েছে, আবার সেই সঙ্গে রয়েছে স্বাস্থ্য কমপ্লেক্স, আবার ইউনিয়ন পরিষদ, আশেপাশে তো অসংখ্য দোকান, যার জন্য এই জায়গাটা এত পরিমাণে জাঁকজমক হয়ে গেছে, সত্যি অনেক ভালো লেগেছে। আর একটা জিনিস না বললেই নয়, সেটা হচ্ছে এইখানে যে ফুল গাছগুলো লাগানো রয়েছে, এই ফুল গাছগুলো সত্যি এই জায়গাটাকে অনেক সুন্দর করে ফেলছে। ফুল আসলে সত্যি সৌন্দর্যের প্রতীক। তা যখন যে যে জায়গাতেই ফুটুক না কেন দেখবেন যে ওই জায়গাটার সৌন্দর্যটা বহুগুণে বৃদ্ধি পেয়েছে। তো এখানে আর একটা বিষয় না বললেই নয়, এই সুন্দর জায়গাটাকে কিছু কিছু মানুষ অসুন্দর করে ফেলতেছে। এক কথায় আমি এখানে বসেছিলাম প্রায় 5 থেকে 7 মিনিট। তো পাশ দিয়েই এক মহিলা যাচ্ছে, সে ফুল সহ ডাল ভেঙে নিয়ে চলে গেল, বাচ্চাকে দিল। বাচ্চাটা 5 মিনিটও হাতে রাখলো না, ফেলে দিল। এই যে একটা অবনতি, একটা মানুষের চিন্তা ভাবনার একটা অবনতি, এটা সত্যি খুব মানে খারাপ লেগেছে যে এই সম্পদগুলো রাষ্ট্রীয় সম্পদ, কিন্তু রাষ্ট্র এই সম্পদগুলো কাকে দিয়েছে? জনগণ ব্যবহার করবে জনগণের মতো করে। এগুলো আমাদেরই সংরক্ষণ করা উচিত। আর আমরা যদি এগুলো অপব্যবহার করি, সত্যি এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার। তো যাই হোক, বিষয়টা ওইটা না, বিষয়টা হচ্ছে স্থানীয় যারা আপনারা রয়েছেন অবশ্যই আপনাদের এই জিনিসগুলো সুন্দরভাবে পর্যবেক্ষণ এবং রক্ষণাবেক্ষণ করা আপনাদের এই দায়িত্ব। তো পাশেই যখন যাচ্ছিলাম তখন আমি আমার বন্ধু সহকারে দেখলাম একটা পাওয়ার টিলার অল্পের জন্যই নিচে পড়ে গেল না। ভাই, আপনারা যারা গাড়ি চালান অবশ্যই সতর্কভাবে চালাবেন, কারণ একটা লাইফ চলে গেলে আসলে আর ফিরে আসে না। আপনি হয়তো আধা ঘন্টা পরেও বাসায় যেতে পারবেন, কিন্তু আধা ঘন্টা আগে যাওয়ার জন্য যদি আপনার লাইফে একটা দুর্ঘটনা চলে আসে, তাহলে এটা সারা জীবনের জন্য কান্না এবং আপনার পরিবারের জন্য খুবই খারাপ একটা প্রভাব ফেলবে।
আমার বাসা থেকে মূলত এই ভাইয়ের বাসা হচ্ছে 1 থেকে 1.5 কিলোমিটার হবে, কিন্তু তার এই জায়গাটা আমার সব থেকে বেশি পছন্দ। এই জন্য মাঝে মধ্যে এই জায়গাটাতে আসলে, মানে এক কথা ভাইয়ের এলাকায় আসলে এই জায়গাটাতে একটু বসে থাকি। এই জন্য মূলত আপনাদের সাথে বিষয়টা শেয়ার করলাম।